নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ম্যাজিকের সাথে। আর আজকের যে ম্যাজিকটা আপনাদের সকলের সামনে দেখাবো সেটা আপনারা অনেকেই চান মেয়েদের বয়স জানতে, তাই না? তো আপনারা যদি মেয়েদের বয়স জানতে চাইছেন তার জন্য একটা খুব সুন্দর ম্যাজিক রয়েছে। শেষ অবধি অবশ্যই ম্যাজিকটা দেখবেন, তাহলে অবশ্যই মেয়েদের বয়স কিভাবে জানা যায় সেটা কিন্তু ইজিলি জানতে পারবেন, ঠিক আছে? তো আমার কাছে কিছু নাম্বার রয়েছে এবং মেয়েদের বয়স জানার পর তাদেরকে ইমপ্রেসও করতে পারবেন, কারণ এক্স্যাক্ট তার যে বয়সটা আছে সেই বয়সটা কিন্তু ইজিলি আপনি জেনে যাবেন এবং বলেও দিতে পারবেন। সেটা কিভাবে হচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। সবার আগে আমি আপনাদের সকলকে কিছু কার্ডস দেখিয়ে দেবো, ঠিক আছে? আমার কাছে সংখ্যার কার্ড রয়েছে, ঠিক আছে? এবং শুধু মেয়েদের বয়স না, যে কোনো কাউকেই ম্যাজিকটা দেখে আনন্দ দিতে পারেন, ঠিক আছে? যারা মেয়েদের বয়স জানতে চাইছেন তারা অবশ্যই দেখুন, ঠিক আছে? তো আমার কাছে কিছু কার্ড রয়েছে, নাম্বার দেওয়া কার্ড, রাইট? তো আমাদের এখানে যারা রয়েছে তাদেরকে দিয়ে ম্যাজিকটা দেখাবো, কারণ এই ম্যাজিকটা যদি আমি হট করে ডাইরেক্টলি দেখাতে পারবো না, আমাকে দর্শক লাগবে। দর্শক অপোজিটে আপনি যেটা চিন্তা করছেন আপনাকে দেখতে হবে, তবে গিয়েই আপনার সাথে ম্যাজিকটা রিলেট করতে পারবেন, আদারওয়াইজ নয়। তাই এখানে যারা আছে তাদেরকে দিয়ে ম্যাজিকটা দেখানোর চেষ্টা করবো, আমাদের কাছে বোঝানোর চেষ্টা করবো। কিছু কার্ড রয়েছে, সংখ্যার কার্ড, ঠিক আছে? সংখ্যার কার্ড দেখতে পাচ্ছেন। তো এত সংখ্যা কিন্তু একটা মানুষের পক্ষে মনে রাখা সম্ভব নয়, কোন কার্ডে কোন সংখ্যাটা রয়েছে, রাইট? ঠিক তো?
হুম।
তো আমি তোমার যে বয়স আছে, তোমার এক্স্যাক্ট বয়স সেটা কত আছে একটা মানুষকে দেখে বলা যায় না। হয় আমি বলতে পারি তোমার বয়স একুশ বছর, হয় আমি বলতে পারি তোমার তোমার বয়স ছাব্বিশ বছর, হতে পারে পঁচিশ, এরকম বলতে পারি। এক্স্যাক্ট বয়স কি বলা সম্ভব? সম্ভব নয়। আচ্ছা, তোমার বয়স তুমিই জানো। তো আমার কাছে এই কার্ডটা রয়েছে, রাইট? এবার আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই কার্ডটা দেখো তো, এই কার্ডের মধ্যে তোমার বয়সটা আছে কিনা ভালো করে দেখবে কিন্তু।
না।
শিওর? একটা একটা করে কার্ড আমি দেখাচ্ছি, দেখো, ধরো, ধরতে পারো।
হুম।
আছে?
হুম।
আছে?
না।
শিওর?
আচ্ছা।
আছে? এটাতে দেখো তো।
আচ্ছা।
শিওর? কনফার্ম?
নেই।
কনফার্ম?
নেই।
নেই? বলো মুখে।
নেই নেই।
শিওর তো?
হ্যাঁ।
ভালো করে দেখেছো তো?
হ্যাঁ।
যদি একটু ভুল হয়ে যায় কিন্তু। শিওর?
হুম।
তো এখানে মোটামুটি আটটা মতো কার্ড রয়েছে, রাইট? তো এই আটটা কার্ডের মধ্যে সব কার্ড যে সংখ্যা মনে রাখা পসিবল নয়। তোমার বয়স কত সেটাও আমার বলা সম্ভব নয়, কিন্তু আমি কিন্তু ইজিলি তোমার যে বয়সটা আছে সে বয়সটা বলে দিতে পারবো। তোমার যে বয়স আছে সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স। তুমি কি সঠিক? তো এরকম মুখে বলতে হবে, শুনতে পাচ্ছি না দর্শক।
হ্যাঁ।
সঠিক। আমি একুশও বলতে পারতাম, পঁচিশও বলতে পারতাম, কিন্তু কারেক্ট যে তোমার ছাব্বিশই, তাই তো?
হ্যাঁ, ছাব্বিশ।
ছাব্বিশ বছর। তো এরকম তুমিও আছো, তোমারও কিন্তু এরকম বয়স বলে দিতে পারবে। এরকম এরকম বয়স যদি আপনারা জানতে চাইছেন কোনো মেয়ের, তাহলে এরকম ধরনের ম্যাজিক যদি দেখতে চাইছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ম্যাজিক শিখতে যদি চাইছেন আসুন, অথবা অনলাইনে শিখুন। আর আরো নতুন নতুন এরকম ম্যাজিক দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.